নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা অন্য দিনের মতোই, বিগত দিনগুলোর মতোই আজকেও আমরা মধ্যযুগের অষ্টাদশ শতাব্দীর অন্যতম সাহিত্যিক ফসল শাক্ত পদাবলী, তা থেকে ভক্তের আকুতি পর্যায় থেকে রামপ্রসাদ সেনের একটি বিখ্যাত পদ এমন দিন কি হবে তারা, এই পদটি নিয়ে আমরা আজকের আলোচনায় আমাদের বিষয়বস্তু আজকের এই পদটি এমন দিন কি হবে তারা। প্রথমেই বলি যে আমরা যে কথা আগেও বলেছি, শাক্ত পদাবলী সাহিত্যকে দুটি ধারায় ভাগ করা হয়। একটাকে বলা হয় ভক্তের আকুতি এবং অন্যটিকে বলা হয় আগমনী বিজয়া। আগমনী বিজয়ায় যাকে পার্বতী রূপে, মেয়ে রূপে কল্পনা করা হয়েছে, তাকেই জগজ্জননী শ্যামা রূপে কল্পনা করা হয়েছে ভক্তের আকুতি পর্যায়ে, যেখানে ভক্ত নিজেকে সন্তানের আসনে বসিয়ে জগজ্জননী শ্যামা মাকে মায়ের আসনে বসিয়ে মা এবং সন্তানের চিরন্তন স্নেহ ভালোবাসা, মান অভিমান, বাৎসল্য প্রতি বাৎসল্যের সম্পর্ককে স্থাপন করেছেন। দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা, রবীন্দ্রনাথের সেই বাণী যেন সার্থক রূপে শুধুমাত্র আগমনীয় বিজয়াই নয়, ভক্তের আকুতি পর্যায়ের মধ্যেও প্রতিফলিত হয়েছে, যেখানে জগজ্জননী শ্যামাকে হৃদয়ের ভক্তি দিয়ে শুধু নয়, হৃদয়ের প্রেম দিয়ে, আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে ঘরের মা করে তুলে ধরা হয়েছে। প্রথমেই বলি যে এই এমন দিন কি হবে তারা যে পদটি রামপ্রসাদ সেনের রচিত, এই পদের মধ্যে আসলে যেটা রয়েছে, এখানে কিন্তু রামপ্রসাদ সেন তাঁর শ্যামা মাকে কিভাবে দেখেন, জগজ্জননী শ্যামার স্বরূপটা কি, সেটাকেই তিনি কিন্তু আমাদের কাছে তুলে ধরেছেন। যেখানে আমরা দেখতে পাব যে আমাদের উপনিষদ যে ব্রহ্মের কথা বলেন, পরম ব্রহ্ম যিনি এক এবং অদ্বিতীয়, যে ব্রহ্মেরই ছায়া এই জগৎ সংসার। আমরা জানি আজ থেকে বহু বছর আগের কথা, যখন শঙ্করাচার্য, পরবর্তীকালে লিম্বার্ক, রামানুজ এরা পরম ব্রহ্মের তত্ত্বের কথা বলতেন। শঙ্করাচার্য বলতেন ঈশ্বর এক এবং অদ্বিতীয় এবং তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। পরবর্তীকালে রামানুজ, লিম্বার্ক এরাও ব্রহ্মের কথা বলেছেন। তবে শঙ্করাচার্য যেভাবে বলতেন যে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, লিম্বার্ক বা রামানুজরা সে কথা বলতেন না। তারা বলতেন ব্রহ্মও সত্য জগৎ সত্য, এই জগৎ সংসার ব্রহ্মেরই ছায়া। তো যাই হোক না কেন, আমরা দেখব যে বহু দেববাদ নির্ভর যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের বিশ্বাস, সেখান থেকে সরে এসেছিলেন আমাদের ব্রহ্মবাদীরা। আমরা এই প্রসঙ্গে রামমোহনের কথা বলতে পারি, যিনি একেশ্বরবাদী বলে তাকে যাকে আমরা চিনি। তো এই যে একেশ্বরবাদ, ঈশ্বর এক এবং অদ্বিতীয় অভিন্ন, তিনি পরম ব্রহ্ম।
রামপ্রসাদ সেন তিনি তো জগজ্জননী শ্যামার কল্পনা করছেন, তাহলে তিনি কি ব্রহ্মের উপাসক? হ্যাঁ, তিনিও ব্রহ্মের উপাসক। আসলে তিনি ব্রহ্মেরই উপাসক, কিন্তু সেই পরম ব্রহ্মের আসনে সেই পরম ব্রহ্মের আসনে তিনি তার শ্যামা মাকে বসিয়েছেন। অর্থাৎ তিনি ব্রহ্মের উপাসক এবং সেই ব্রহ্ম আসলে তার কাছে শ্যামা মা। এটা হতেই পারে যে কিছু কিছু মহাপুরুষ, কিছু কিছু ব্যক্তিত্ব কোনো না কোনো দেবতার জয়গান গেয়েছেন, কিন্তু তার মানে তারা বহুদেববাদে বিশ্বাসী তা কিন্তু নয়। তারা আসলে ব্রহ্মেরই উপাসক এবং সেই পরম ব্রহ্মের আসনে তারা তাদের আরাধ্য দেবতাকে বসিয়েছেন। এও এক ধরনের একেশ্বরবাদী চিন্তা চেতনার প্রকাশ। তো আমরা আগে পদটিকে পড়ে নেব, তারপরে বুঝে নেবার চেষ্টা করব কীভাবে সেই ব্রহ্মের আসনে শ্যামামাকে রামপ্রসাদ বসালেন, তাঁর শ্যামা মায়ের স্বরূপ কি। রামপ্রসাদ বলছেন, এমন দিন কি হবে তারা, যবে তারা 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 বলে তারা বেয়ে পড়বে ধারা, হৃদিপদ্ম উঠবে ফুটে, মনের আধার যাবে ঘুটে ছুটে, তখন ধরা তলে পড়ব লুটে, তারা বলে হব সারা, ত্যাজিব সব ভেদাভেদ ঘুচে যাবে মনের ক্ষেত, ওরে শত শত সত্য বেদ তারা আমার নিরাকারা, শ্রীরাম প্রসাদের রটে মা বিরাজে সর্বঘটে, ওরে আঁখি অন্ধ দেখ মাকে তিমিরে তিমির হরা, ওরে আঁখি অন্ধ দেখ মাকে তিমিরে তিমির হরা। এই যে পদ, এখানে রামপ্রসাদ কি বলছেন না, এমন দিন কি হবে তারা যবে তারা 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 বলে তারা বেয়ে পড়বে তারা, অর্থাৎ হে তারা মা, এমন দিন কি আসবে যেদিন তোমার নাম করতে করতে তারা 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 বলে তারা বেয়ে আমার চোখ দিয়ে, চোখের তারা দিয়ে তোমার নামে আমার চোখ দিয়ে জলের ধারা বয়ে যাবে। সেদিন কি হবে না, হৃদি পদ্ম উঠবে ফুটে, অর্থাৎ আমার হৃদয়ের মধ্যে যে পদ্ম রয়েছে সেই পদ্ম অর্থাৎ হৃদয় উন্মোচিত হবে, মনের আধার যাবে ছুটে। অর্থাৎ যে মন ভেদাভেদ জ্ঞান করে সেই মনের সমস্ত ভেদাভেদ জ্ঞান লুপ্ত হবে, হৃদয়ের রাজ্যটা উন্মোচিত হবে। তখন ধরাতলে পড়ব লুটে, তারা বলে হব সারা, ত্যাজিব সব ভেদাভেদ ঘুচে যাবে মনের ক্ষেত, ওরে শত শত সত্যবেদ তারা আমার নিরাকারা। অর্থাৎ রামপ্রসাদ সেন এখানে যেটা বলতে চাইছেন যে ঈশ্বরকে, পরম ব্রহ্মকে বাইরে নয়, তাকে অন্তরের অর্থাৎ হৃদয়ের মধ্যে তাকে উপলব্ধি করতে হয়। হৃদয়টাকে যদি বিকশিত করা যায়, হৃদয়ের দিকে যদি একবার চোখ মেলে দেখা যায়, তাহলে দেখা যাবে সেখানে আমার তারা মা রয়েছেন। এবং সেই তারা মাকে যদি হৃদয়ের মধ্যে অনুভব করা যায়, তাহলে আর তাকে অন্যভাবে কোনো পূজা আর্চার মধ্য দিয়ে পাওয়ার দরকার নেই। ওই জন্য দেখব যে রামপ্রসাদ সেন একটা পদে বলেছেন যে যে দেবতাকে, ঈশ্বরকে অর্থাৎ শ্যামা মাকে বাইরের জাঁকজমকের পুজো দিয়ে কখনো পাওয়া যায় না। রামপ্রসাদ বলছেন, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে, তুমি লুকিয়ে তারে করবে পূজা জানবে না রে জগজনে। এই যে একটা নিরাভরণ, একটা পূজা আর্চার দিক, সহজ সরলতা, হৃদয়ের ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে জগজ্জননী শ্যামাকে ভক্তি করবার কথা তিনি বলছেন। বাইরের পুজো আর্চা জাঁকজমক দিয়ে নয়, অন্তরের মধ্যে শ্যামা মাকে উপলব্ধি করতে পারলে সেটাই তার প্রতি ভক্তি নিবেদনের সবথেকে বড় পন্থা। এবং তখন কি হবে না না তিনি বলছেন, ত্যাজিব সব ভেদাভেদ, ঘুচে যাবে মনের ক্ষেত, ওরে শত শত সত্যবেদ, তারা আমার নিরাকারা। আমরা জানি যে ব্রহ্ম এক এবং অদ্বিতীয়, তার কোনো আকার হয় না। এখানে আমরা দেখতে পাচ্ছি রামপ্রসাদও বলছেন তারা আমার নিরাকারা, অর্থাৎ তারা মানে শ্যামা মায়ের কোনো আকার হয় না। ভক্ত যেমনভাবে তাকে হৃদয়ের মধ্যে উপলব্ধি করবেন তিনি তাই। আসলে প্রচলিত হিন্দু ধর্ম ধর্মের যে বহুদেববাদ, যে পৌত্তলিকতা, যে মূর্তি পূজা, তার বাইরে যখনই কেউ ভিন্ন পথে ভিন্নভাবে হাঁটতে চেয়েছেন তখনই তারা একেশ্বরের কথা বলেছেন, তখনই তারা মূর্তি পূজার বিরোধিতা করেছেন। বাউল ধর্মেও আমরা দেখতে পাবো যে লালন ফকির বলছেন যে বাড়ির কাছে এক আরশিনগর, সেখানে এক পড়শি বসবাস করে, তার হাত পা মুখ নেই, সে কখনো শূন্যে থাকে, কখনো জলে ডুবে থাকে। এই যে হাত পা নেই মানে তার কোনো আকার নেই। আসলে লালন ফকির যে মনের মানুষের কথা বলছেন, পরমের কথা বলছেন, তিনিও আসলে নিরাকার ব্রহ্ম। আমাদের শ্যামা মাকে সেই ব্রহ্মের আসনে বসিয়েছেন আমাদের রামপ্রসাদ সেন। তাই তো তিনি বলতে পারেন তারা আমার নিরাকার, অর্থাৎ তারার কোনো আকার নেই। আমরা তো তারা মায়ের একটা মূর্তি কল্পনা করি, কিন্তু সেটা আমার হৃদয়ে আমি হয়তো ওইভাবে কল্পনা করলাম বটে, হৃদয় হৃদয় যেভাবে তাকে মেনে নেবে সেটাই সত্য। তারার কোনো আকার হয় না, তাকে হৃদয়ের মধ্যে নিজের মনের মতো করে গড়ে নিতে হয়। হৃদয় রাজ্যে তিনি অধিষ্ঠান করেন, বাইরের কোনো মূর্তিতে তাকে ধরা যায় না। তবে এটাও ঠিক, তিনি আবার বলেন শ্রীরামপ্রসাদের রটে, শ্রীরামপ্রসাদ কি রটাচ্ছে, মা বিরাজে সর্বঘটে, অর্থাৎ শ্যামা মা সর্বঘটে অবস্থান করেন। অর্থাৎ এই যে আমরা বললাম যে একসময় আমাদের রামানুজ লিম্বার্করা তারা কিছুটা আমাদের শঙ্করাচার্যের পন্থা থেকে সরে এসে বলেছিলেন যে শঙ্করাচার্য বলছিলেন যে জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য, আর রামানুজ লিম্বার্করা বলছিলেন জগৎ সত্য ব্রহ্মও সত্য, জগৎ আসলে ব্রহ্মেরই ছায়া। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরাম প্রসাদ অর্থাৎ আমাদের রামপ্রসাদ সেন তিনিও বলছেন মা বিরাজে সর্বঘটে, অর্থাৎ মা সর্বত্র রয়েছেন, জল স্থল আকাশ বাতাস সর্বত্রই তিনি তার ছায়া, সর্বত্রই তিনি অবস্থান করছেন, তার কোনো আকার নেই, সর্বভূতে তিনি অধিষ্ঠান করেন। অর্থাৎ এখানে আমরা যেটা দেখতে পেলাম যে রামপ্রসাদ সেন ওই যে বললাম জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে, তুমি লুকিয়ে তারে করবে পূজা জানবে না রে জগজনে, এই যে কথাটা রামপ্রসাদের, অর্থাৎ শ্যামামাকে অন্তরের ভক্তি দিয়ে হৃদয়ের মধ্যে অধিষ্ঠান করাতে হয়, সেখানেই তার সিংহাসন।
ভক্ত মাকে সেই হৃদয় রাজ্যে অধিষ্ঠান করিয়ে তাঁর পূজা আর্চা করবেন, যে পূজা আর্চার মূলধন রসদ নিছক ভক্তি নয়, প্রেম, আবেগ, ভালোবাসা, বাৎসল্য রস মায়ের তরফ থেকে যেমন, তেমনি সন্তানের তরফ থেকে প্রতি বাৎসল্য রস, সেই দিয়ে মাকে কাছে টেনে নেওয়া, হৃদয়ের মধ্যে তাকে উপলব্ধি করা, বাইরের কোনো মূর্তিতে তাকে দেখবার চেষ্টার প্রয়োজন নেই। তিনি নিরাকার, তিনি আবার সর্বভূতেও সর্বঘটেও তার অবস্থান রয়েছে। সেই নিরাকার ব্রহ্মের উপাসক রামপ্রসাদ যে আসলে ব্রহ্মেরই সাধক এবং জগজ্জননী শ্যামাকে তিনি যে ব্রহ্মের আসনে বসিয়েছেন, এ কথাই কিন্তু এই পদের মধ্যে রয়েছে। সহজ সরল নিরাভরণ যে রামপ্রসাদের শ্যামা আরাধনা, সেই শ্যামা আরাধনার তত্ত্বটিই কিন্তু এই পদটির মধ্যে প্রকাশিত হয়েছে। শ্যামাকে তিনি কিভাবে দেখেন, তার অন্তরের সাধনাতেই যে শ্যামাকে তিনি বিরাজমান দেখতে চান, সেই দিকটা মনের সব ভেদাভেদ ঘুচিয়ে হৃদয়ের ভালোবাসা, ভক্তি, প্রেম দিয়ে রামপ্রসাদের শ্যামা সাধনার তত্ত্বই এমন দিন কি হবে তারা বলে আলোচ্য যে পদ তাতে প্রকাশ পেয়েছে। পদটি শুধু ভাবের গভীরতায় গাঢ়ত্ব পেয়েছে তা নয়, অলঙ্কারিক অলঙ্কার প্রয়োগেও তার বিশেষত্ব লক্ষ্য করাবার মতোই। এই যে যবে তারা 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 বলে তারা বেয়ে পড়বে ধারা, প্রথম তিনটি তারা আমরা দেখতে পাচ্ছি যে যবে তারা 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 বলে, এখানে প্রথমে যে তারা সে তারা শ্যামা মা, কিন্তু তারা বেয়ে পড়বে ধারা, সেই তারা হচ্ছে নয়ন। অর্থাৎ একটি শব্দকে একাধিক অর্থে ব্যবহার করা, এর মধ্য দিয়ে কিন্তু চমৎকার যমক অলঙ্কারের একটা কাব্য সৌন্দর্য ধরা পড়েছে। যাই হোক, বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানাই।